প্রিমিয়াম কোয়ালিটি, গোল্ডেন করা, দীর্ঘস্থায়ী থাকবে, কালার রেট হবে রিজনেবল, স্ট্রং, এটাও স্ট্রং।
বাহ,
এগুলো প্রাইস চেঞ্জ একবার রিজনেবল থাকবে।
এটা স্টোন।
ইলো টেক্সচার, এটা হলো কিচেনের জন্য বেস্ট। একটা চাইনিজ অবশ্য, গ্রিন টেক্সচারের ভিতরে একটা চমৎকার একটা কালার, রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, হান্ড্রেড পার্সেন্ট।
বাহ, এগুলা এইগুলা।
এগুলা গালা গ্যারান্টি হলো দীর্ঘস্থায়ী থাকবে, কালার কখনো ফেক হবে না। চমৎকার একটা কালার, এই দেখেন।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ লাক্সারি বিভিন্ন ধরনের টাইলসগুলো দেখাবো এবং এই টাইলসগুলো আপনারা কোথায় পাবেন সেই বিষয়টা জানতে আপনাকে কিন্তু পরিপূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা আছি যাত্রাবাড়ির অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারিতে, কথা বলছি এই শপের যে প্রতিনিধি মাইনুল ভাইয়ের সাথে। মাইনুল ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম ইসলাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে তো এক্সক্লুসিভ লাক্সারি এবং সব টাইলসগুলো অত্যন্ত চিপ প্রাইজে পাওয়া যায় যতটুকু আমরা জানি।
জি ইনশাল্লাহ।
তো আমরা আজকে দর্শকদেরকে আজকে একটু এক্সক্লুসিভ টাইলসগুলো দেখাতে চাই। শুরুতে কি ধরনের টাইলস আছে আপনাদের কাছে?
জি ভাই, আমার এখানে আসলে চল্লিশটা ব্র্যান্ডের টাইলস আপনি একই সাথে নিচে ক্রয় করতে পারবেন।
হুম,
এভরিথিং আপনি একটা ফ্ল্যাটের সাজাইতে যা যা এভরিথিং লাগে আপনি একসাথে নিচে এগুলো ক্রয় করতে পারেন বা জি ক্রয় করতে পারবেন।
সবগুলো ক্রয় করতে পারবে। তো আপনাদের অ্যাড্রেসটা কিভাবে আসতে পারবে বলে দেন।
হ্যাঁ, এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালিটি মেন গেটে এসে পঁচিশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে সুপ্রিয় ভিউয়ার, অন্তরা টাইলসের লোকেশনটা খুবই চমৎকার। এটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল থেকে আপনি যখন টাইলসের গলি দিয়ে নামবেন, হাতের ডানের পঁচিশটা দোকান পরে আপনারা পেয়ে যাবেন অন্তরা টাইলস।
জি,
এবং অন্তরা টাইলসে আপনার অন্তরের বা মনের কথার মনের মতো টাইলসগুলো এই হ্যাঁ মানে এই জিনিসগুলো পাবে।
অন্তরা মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তো আমরা দেখানো শুরু করি, কোনটা দিয়ে কোন পাশে।
আমি আজকে কিছু লাক্সারি দিয়ে ইয়ে করবো অনেকের আসলে যে প্রিমিয়াম কোয়ালিটি, গোল্ডেন করা, দীর্ঘস্থায়ী থাকবে, কালার রেট হবে রিজনেবল, রেট হবে দুশো দশ টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
হ্যাঁ, বাহ,
এটা দুশো বারো টাকা পার স্কোয়ার ফিট, দুশো দশ টাকা পার স্কোয়ার ফিট, দুশো আট টাকা পার স্কোয়ার ফিট, দুশো দশ টাকা পার স্কোয়ার ফিট, দুশো বারো টাকা পার স্কোয়ার ফিট। একটা দেন প্রিমিয়াম চমৎকার একটা কালার, এটা পরে দুশো বারো টাকা পার স্কোয়ার ফিটে।
চমৎকার চমৎকার টাইলসগুলো রয়েছে এখানে। এখানে দেখেন এগুলো ডাবল ডেকোর, তাই না?
হ্যাঁ, এগুলো আবার ডাবল টাকা করে, এগুলো চাইনিজ কিন্তু।
ডাবল ডেকোর, দুইশো টাকা পার স্কোয়ার।
এটাও আবার দুশো টাকা পার স্কোয়ার ফিটে থাকবে। এটা দুশো টাকা পার স্কোয়ার ফিট। এটা বাংলাদেশে অবশ্য।
এই যে এত দামি টাইলস মাইনুল ভাই, এগুলো লাগালে কি এগুলো কি লাইফ টাইম এই কালার চকচক থাকবে? এগুলা
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এক কথা বলতে building guarantee. আপনি building যতকাল থাকবে কালার ততকাল থাকবে, কালার কখনো ফেক হওয়ার সম্ভাবনা নাই।
Building guarantee,
এগুলো দীর্ঘস্থায়ী কালার থাকবে, হবে না।
কালার কালার কোনো সময় ফেড হবে না এবং কালারটা একই রকম চকচকে থাকবে।
এগুলো অবশ্য বাংলাদেশে এগুলো প্রাইস চেঞ্জ করে দেওয়া পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
এইটা আমাদের বাংলাদেশি যে ফরেনের সাথে আমাদের বাংলাদেশি টাইলসগুলো, এবং এটিও কিন্তু খুবই এক্সক্লুসিভ লাক্সারি টাইলস।
চমৎকার একটা কালার। একটা অবিকল কিন্তু দেখতে চায় না, কিন্তু প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশি।
হ্যাঁ, তো
আপনি প্রাইস চেঞ্জ করতেছে অন্তত একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে। এটা অবশ্যই strong body, wall floor matching করা।
stone মানে এটা ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় লাগাতে পারবে।
হ্যাঁ, দুই জায়গায় লাগাতে পারবে।
এই যে এখানটায়,
এটা সিরামিক্সের কোয়ালিটি অন্তত বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে থাকবে। এটা আশি টাকা পার স্কোয়ার ফিটে।
হুম,
এটা স্ট্রং বডি, অন্তত একশো টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
হ্যাঁ, একশো টাকা। এবং এইখানটায় এই যে আপনারা অন্তরা টাইলসে আসলে আপনারা কিন্তু সিনারিগুলো নিতে পারবেন। এখানে দেখেন অনেক সিনারিগুলো আছে।
জি জি, অনেকে আসলে রুমের মাঝখানে বিভিন্ন সিনারি ব্যবহার করে, যেমন চার
এই যে কার্পেটগুলো, এটা এটা কয়টায় সেট? এটা চারটায় সেট।
এটা চারটা মিলে সেট হয়।
এবং এই পাশে যে বাড়ির সামনে নেম প্লেট লাগায়, কালেমা থাকে, এবং সেগুলো এইখানটায় রিজনেবল প্রাইসে পাবেন।
আবার হ্যাঁ
তারপরে দেখতে পাচ্ছি এইখানটায় যে এইখানটায় বোধহয় একটা বোধহয় এইটা স্টোন নাকি?
হ্যাঁ এটা স্ট্রং, এটা স্ট্রং। এগুলো প্রাইস চেঞ্জ একবার রিজনেবল থাকবে।
এটা স্টোন।
এটা রেট হবে একশো টাকা পার স্কোয়ার ফিটে, এটা একশো টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ,
এগুলো সাইজ কিন্তু বারো চব্বিশ।
এগুলো হচ্ছে বারো চব্বিশ।
হ্যাঁ, এটা সিরামিক্সের বডি নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, তার বিপরীতটা পরে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, তার বিপরীতটা পরে বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, তার বিপরীতটা পরে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ
এটা বাথরুম বা ডাইনিং জন্য বেস্ট একটা কোয়ালিটি, আশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ, ও চমৎকার একটা টাইল।
আপনি দেখতে অবিকল কিন্তু চায় না, একদম অবিকল চায় না।
হ্যাঁ, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে এবং এই যে ভিডিওর উপরে যে দেখবেন যে Antara tiles and sanitary number কিন্তু দেয়া আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা, সেই নাম্বারে আপনি নক করে কোনটা আপনার পছন্দ হয়েছে সেটা জানালেই কিন্তু আপনি যেখানেই থাকেন সেখানে বসেই এই পণ্যগুলো পারচেস করতে পারবেন।
জি,
চমৎকার নতুন নতুন ডিজাইনের টাইলস দেখতে পাচ্ছি।
এগুলো অবশ্যই দুই হাজার পঁচিশে করোনার পর আপনার কালেকশনগুলো একদম গ্রিন টেক্সচার, আপনি একটা হলো ইলো টেক্সচার, এটা হলো কিচেনের জন্য বেস্ট।
এই যে এই যে গ্রিন টেক্সে,
একটা চাইনিজ অবশ্য, এটা ডাবল ডেকোরের থাকবে, ওয়াল ফ্লোর ম্যাচিং থাকবে, রেট হবে দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ, এটা চাইনিজ, হ্যাঁ ডাবল। তো মাইনুল ভাই, যে যারা দূরে আছে, ধরেন ঢাকা থেকে অনেক দূরে, তারা আসলে পণ্যটা কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, পণ্যটা আমাদের আসলে অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারে, হোয়াটসঅ্যাপ মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি লাইভ দেখতে পারবে, বাট তার প্রতিনিধি যদি শোরুমে ভিজিট করে তাও দেখতে পারে।
হুম
বাট আমাকে অনেকে বিভিন্নভাবে আসলে অর্ডার করে থাকে, আমি অর্ডারগুলো অ্যাকসেপ্ট করি, বাট আমাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিলে বাকি টাকা মাল বুঝে সে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিতে পারে।
হুম
ভাঙাচোরা সকল কিছু দায়বদ্ধ আমার দোকানদার।
সব দায় দায়িত্ব আপনাদের, একদম দায় দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, দায়িত্ব আমার থাকবে।
আপনারা যারা যেই টাইলসগুলো পছন্দ করবেন সেই টাইলসগুলোর স্ক্রিনশটটা নিয়ে আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, তাহলেই কিন্তু আপনার এই যে কেনাকাটার যে বিষয়টা, অনেকে বলে কিভাবে নিতে পারি, কিভাবে পারচেস করতে পারি, আপনি শুধুমাত্র স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া সেই নাম্বারে আপনাকে নক করতে হবে এবং নক করে আপনাকে স্ক্রিনশট দিতে হবে।
জি
স্ক্রিনশট দিলে আপনি কিন্তু এই পণ্যগুলো অনায়াসে নিতে পারবেন। ওকে, আমরা তো এ মানে ওয়াল দেখলাম, এবার একটু ফ্লোর দেখতে চাই।
হ্যাঁ, কিছু ফ্লোর দেখাবো লাক্সারির মতো, আপনি একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ফ্লোর
আপনি দেখেন গ্রিন টেক্সচারের ভিতরে একটা চমৎকার একটা কালার,
ভাই ভেঙে যাবে ভাই, ফালায়েন না শুধু শুধু
না কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, হান্ড্রেড পার্সেন্ট এগুলা গালা গ্যারান্টি হলো দীর্ঘস্থায়ী থাকবে, কালার কখনো ফেক হবে না।
এগুলা এইগুলা এই যে যেই টাইলসগুলো এভাবে ফালায়, এগুলোর যে মাটাম যদি পরিপূর্ণ সোজা থাকে তাহলে এগুলো ভাঙে না, যদি বাঁকা তারা হয় তাহলে কিন্তু ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাওয়ার কথা।
জি, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। এই টেক্সচারটা দেখেন, এটা চমৎকার একটা টেক্সচার।
এই যে এগুলো, যে এগুলো তো হাই গ্লোসি ভাই, এগুলো হাই গ্লোসি ন্যানো পলিশ, এগুলো কত করে দিচ্ছেন প্রাইস?
এই হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হাইগ্লোসি। এগুলা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই যে একটা রেট পুরো ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে থাকবে, একটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট থাকবে, তিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, তিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাহ চমৎকার।
আর এগুলা
দেখেন যে গ্লোসিটা কত ভাব, এইগুলো হচ্ছে হাই গ্লসি, এবং এখানটায় আরও অসংখ্য টাইলস রয়েছে।
জি হান্ড্রেড পার্সেন্ট হাই গ্লোসি। আপনি
মানে আপনি যেটা পছন্দ করতে চান সেটি কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। এই যে চমৎকার চমৎকার
এই যে এখানে কিছু চব্বিশ চব্বিশের হান্ড্রেড পার্সেন্ট হাইগ্লোসি কালার আছে।
এইখানটায় রয়েছে যে মানে ডিপ কালার, যারা স্ল্যাব করেন, স্কেটিং করেন, তাদের জন্য ডিপ কালারেরও কিন্তু অসংখ্য কালেকশন এই অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারিতে আছে এবং এখান থেকে আপনারা নিতে পারবেন।
হুম অনেকে স্ল্যাব বা এছাড়াও অনেক কিছু বাজেট ফ্রেন্ডলি আছে, আপনার চব্বিশ চব্বিশ বা বাজেট ফ্রেন্ডলি আছে, বাট এই যে এই যে বাজেট ফ্রেন্ডলিগুলো, এই যেগুলো আপনার ষোলো ষোলো সাইজ, ষোলো ষোলো ভাইয়া, চমৎকার একটা কালার।
হ্যাঁ, আমরা এবার একটু বাজেট ফ্রেন্ডলির দিকে যাই, যে বাজেট যেমন এইখানটায় বা এগুলো কত সাইজ? ষোলো ষোলো,
এই দেখেন, এগুলো প্রাইস চেঞ্জ পুরো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
এগুলো পড়বে সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা পার স্কোয়ার ফিটে থাকবে। এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিট থাকবে। এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
যে দেখেন সত্তর টাকার, সত্তর টাকা পার স্কোয়ার ফিট,
এটা সত্তর টাকা পার। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম market challenge rate.
market challenge. এবং আপনারা এই যে টাইলসের সাইজ যত বড় হবে রেট বাড়বে, আবার এইটার থিকনেসটাও থিকনেসটাও মোটা থাকবে।
রেট তো তুই বাড়বে। হুম হ্যাঁ, থিকনেসটাও বাড়বে, বাট দীর্ঘস্থায়ীটাও বেশি থাকবে।
আর এই সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে বলে রাখি, টাইলস কিন্তু সবসময় বেচা কেনা হয় স্কোয়ার ফিটে।
জি
অনেকেই ভুল করেন, ভাই আমার এত পিস লাগবে অত পিস লাগবে। আসলে পিস দিয়ে টাইলস মানে বিক্রি করা যায়, হিসাব করে তারা বের করে দিতে পারবে যে পিস কত পড়বে, কিন্তু আপনাকে কিন্তু টাইলস কিনতে হবে স্কোয়ার ফিটে।
হ্যাঁ জি,
কারণ আপনার বাড়ি দশ বাই বিশ, হ্যাঁ আপনার দুইশো স্কোয়ার ফিট, আপনি দুইশো স্কোয়ার ফিটে আপনি টাইলস কিনবেন।
স্কোয়ার ফিট হিসেবে। জি জি জি
এখন সেটাকে দুইশো স্কোয়ার ফিটে কয়টা টাইলস লাগবে সেইটা বের করে তারপরে পিস কিনা, এত ঝামেলা যাওয়ার তো দরকার নাই।
না না, স্কোয়ার ফিট হিসাবে সংক্ষেপে দেয়, সংক্ষেপে হিসাবে
স্কোয়ার ফিটে কিনলেই আপনার সব ঝামেলা। এখন আপনি যদি চব্বিশ চব্বিশ দেন তাহলে কয়টা লাগবে, আবার যদি আপনি সেটা তারা বের করে দিবে, তাই তো আপনার বের করে দিবেন।
আমরা বের করে দিব। আপনি মেজারমেন্ট দিয়ে দিয়ে আমরা পরিমাণ বের করে দিব কোনটা কত পিস লাগতে পারে।
তো এই যে টাইলসগুলো আমরা তো ষোলো ষোলো দেখলাম, এবং ওয়ালের ক্ষেত্রে একটু চিপ প্রাইজে কি আছে ভাই?
জি জি হ্যাঁ, ওয়ালের ক্ষেত্রে চিপ প্রাইস থাকবে, সাইজ অবশ্য ছোট হলে দেখতে কিন্তু চমৎকার, আর রেট হবে কিন্তু ছাব্বিশ টাকা পার পিসে।
এই যে এগুলো হচ্ছে ছাব্বিশ টাকা।
হ্যাঁ, ছাব্বিশ টাকা পার পিস, এই ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস।
এইখানটায় শুধু পিস বলা হচ্ছে, তাই না?
হ্যাঁ, এইটা একটা অবশ্য পিস বলতে, এটা দেখতে অবিকল ছোট, কিন্তু লাগানোর পরে কিন্তু ছোট মনে হবে না, মনে হয় আপনি বিগ বিগ সাইজ লাগাইছেন।
এইটা পিস বলা হচ্ছে, ছোট সাইজ। হ্যাঁ,
এটাও পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস। এখানে আসলে পঁচিশ টাকার ভিতরে অসংখ্য কালার আছে। আপনি দেখেন, এক কথা বলতে আপনি টাইলসের রাজ্যে চলে এসেছেন।
এই যে কালারগুলো দেখায়,
আমি আসলে একই ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, বা
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক টাইলসগুলো, যার যেই টাইলসটা পছন্দ এই স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন।
আপনি দেখুন অনেক পর্যাপ্ত মন কালেকশন আছে আমার। এই যে দেন,
স্ক্রিনশটটা নিলে আপনারা কিন্তু এই টাইলসগুলো পারচেস করতে পারবেন এইখান থেকে।
জি জি পার্সেল করতে
তো অনেক টাইলস আমরা দেখলাম, যেমন ধরেন আবারও একটু বলে দেন আপনাদের ঠিকানা, যে কিভাবে নিতে পারবে।
এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাইস। আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেন গেটে এসে প্রতিষ্ঠা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হাই গ্লোসি লাক্সারি সব ধরনের টাইলস আপনারা এক ছাদের নিচে পাবেন এবং এটি অত্যন্ত সুলভ মূল্যে এবং তারা বাজার মূল্যের চাইতে কম দামে এই পণ্যগুলো দিচ্ছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এখনই যোগাযোগ করুন।
জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।